পাকিস্তান কা মতলব ক্যা? লা ইলাহা, বলেন না, পাকিস্তান কা মতলব ক্যা? লা ইলাহা। আরে আওয়ামী লীগের ফেসিবাদরে আমরা তাড়াই দিছি, আর ইসকনটা তো এক ঘন্টার ব্যাপার। আল্লাহর কসম করে বলতেছি, এক ঘন্টার ব্যাপার।
আমাদের সামনে দাঁড়াবে পৃথিবীর এমন কোন পরাশক্তি নয়। এই যুগে এসে আমরা আমেরিকাকে পরাজিত করেছি, রাশিয়াকে পরাজিত করেছি, মুসলমানদের সামনে দাঁড়িয়ে কথা বলবে পৃথিবীতে এমন কোন পরাশক্তি নয়।
আমার মুসলমান ভাইকে যারা জবাহ করেছে, ফরিদপুরের মধুখালীতে আমার মুসলমান ভাইকে
যে উগ্রপন্থী হিন্দুরা পিটিয়ে শহীদ করেছে, ওই হিন্দুদের বিচার এই দেশে করতেই হবে, করতেই হবে।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে নিয়ে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারাও আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দেয় নাই।
আজকে সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে, সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, সেকুলারিজমকে আমরা এই দেশে থাকতে দেব না, সংবিধানকে এই সংবিধানে থাকতে দেব না। আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে আবার সংবিধানে যুক্ত করতে হবে।
আমরা একবার, দুইবার, তিনবার, চারবার বলবো, মানুষ মানবে। আমরা ধর্মীয় সম্প্রীতির কথা বলবো, আমরা ধর্মীয় সম্প্রীতির আলাপ দিব, আমরা মুসলমানদেরকে শান্ত করব। আর কিছুদিন পর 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 তারা আমাদের মুসলমানদেরকে পিটিয়ে মারবে। এ খেলা বাংলাদেশে আমরা আর চলতে দেব না ইনশাআল্লাহ। এ খেলা বাংলাদেশে আমরা আর চলতে দেব না ইনশাআল্লাহ। আরে ভাই, তোমরা যদি আমাদের সাথে খেলতে চাও, ঘোষণা দিয়ে আলিয়া মাঠ আসো, আসো, আসো। খেলতে চাও, ঘোষণা দিয়ে এমসি কলেজের মাঠে আসো।
আরে বারোশো বছর ধরে আমরা খেলে আসছি, চোদ্দশো বছর ধরে খেলে আসছি, আমাদের সামনে দাঁড়াবে পৃথিবীর এমন কোন পরাশক্তি নয়। এই যুগে এসে আমরা আমেরিকাকে পরাজিত করেছি, রাশিয়াকে পরাজিত করেছি, মুসলমানদের সামনে দাঁড়িয়ে কথা বলবে পৃথিবীতে এমন কোন পরাশক্তি নয়।
সুতরাং বিচার ব্যবস্থা কোরআনের আইন বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই? আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই দেশের শাসন ক্ষমতায় ছিল ব্রিটিশ। মনোযোগ, ব্রিটিশদের শেষ দিকে, ব্রিটিশদের মধ্যবর্তী সময় থেকে ব্রিটিশরা সব বড় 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 পদে, আওয়ামী লীগ যেমন আমাদের দেশে বড় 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 সব সেক্টরে হিন্দুদেরকে বসিয়েছে, সেম কাজটা ব্রিটিশ করেছে। জমিদার জমিদারের দায়িত্ব দিছে ব্রিটিশরে, খাজনা তোলার দায়িত্ব দিছে ব্রিটিশরে। এরকম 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 সব জায়গায় হিন্দুদের বসাইছে। হিন্দুরা মুসলমানদের উপর জুলুম করে, হিন্দুরা মুসলমানদের উপর অত্যাচার করে, হিন্দুরা মুসলমানদের ট্যাক্স জোরপূর্বক বেশি নেয়, খাজনা মুসলমানদের জমিন থেকে বেশি নেয়, মুসলমানদের জমি দখল করে রাখে। মুসলমানরা নিগৃহীত হতে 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 সারা উপমহাদেশে একটা আওয়াজ উঠলো, আলাদা একটা পৃথক ভূমি হবে, হিন্দুদের আলাদা একটা পৃথক ভূমি, মুসলমানদের আলাদা একটা পৃথক ভূমি। লম্বা ত্যাগ সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালে একদম আপনার শবে কদরের রাতে, সাতাশ রমাদান রাতে, শবে কদরে শবে কদরে, তাও ছিল বৃহস্পতিবার দিবাগত রাত, চোদ্দ বা পনেরো আগস্ট, পাকিস্তান নামে আলাদা একটা ভূখণ্ড হলো, মুসলমানদের আলাদা ভূখণ্ড পাকিস্তান, হিন্দুদের আলাদা ভূখণ্ড হিন্দুস্তান। তো শুনেন, পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে মুসলমানরা যখন নেতৃত্ব দিয়েছে তখন মুসলমানদের স্লোগান কি ছিল? পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে মুসলমান যখন সংগ্রাম করেছে, মুসলমানদের তখন স্লোগান ছিল পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা, বলেন না, পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা, পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। উনিশশো সাতচল্লিশে পাকিস্তান হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর উপর। এবং সে সময় ইসলামী রাষ্ট্রের রূপরেখা কেমন হবে, আমাদের উলামা একরাম অসংখ্য কিতাব লিখেছেন। আল্লামা মুশাহিদ বায়মপুরী রাহিমাহুল্লাহ ওই পাকিস্তান প্রতিষ্ঠার পরে লিখেছিলেন ফাতহুল করিম ফি সিয়াসাতিন নবীল আমিন। সেখানে একটা ইসলামী রাষ্ট্রের সংবিধান কেমন হবে, রূপরেখা কেমন হবে, অর্থনীতি কেমন হবে, এগুলা তিনি বিস্তারিত আলোচনা করেছেন। তাহলে পাকিস্তান প্রতিষ্ঠা হলো লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি উনিশশো উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই দীর্ঘ সময় পাকিস্তানিরা আমাদের উপর জুলুম করেছে, পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার করেছে। পাকিস্তানিরা দেখা যেত আমাদের দেশে কাগজ বানাইতো মিলে, পাকিস্তানিরা সে কাগজ নিয়ে যেত, নিয়ে গিয়ে পচা কাগজ আমাদেরকে দিত, আমাদের ধান তারা নিয়ে যেত, খারাপ ধান আমাদেরকে দিত, আমাদের চাল নিয়ে ওখান থেকে আটা পটাইতো। নানা কারণে তারা আমাদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, যেই কারণে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে। শুনেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মৌলিক কারণ ছিল তিনটা। এটা আপনি মুজিবনগর সরকারের ঐতিহাসিক মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকার গঠিত হয়েছিল, সেই মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধের তিনটা চেতনাকে বলেছিল, যে তিনটা চেতনাকে সামনে রেখে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই তিনটা চেতনা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটা বিষয়কে সামনে রেখে উনিশশো একাত্তরে যুদ্ধ হয়েছিল। এক নম্বর মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, দুই নম্বর মুক্তিযুদ্ধের চেতনা ছিল মানবিক মর্যাদা, তিন নম্বর মুক্তিযুদ্ধের চেতনা ছিল সামাজিক ন্যায় বিচার। এই তিন চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ হয়েছিল। আজকের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে পরিষ্কার ভাষায় বলছি, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না।
বলেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল? মুক্তিযুদ্ধ হয়েছে তিনটা মূলনীতিকে সামনে রেখে সাম্য প্রতিষ্ঠা করার জন্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য। নারায়ে তাকবীর। শুনেন, এই তিনটা মূলনীতিকে সামনে রেখে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধের কোন নথিপত্রে, মনোযোগ, আমার বড় ভাই চলে আসছেন, আমি ছেড়ে দেব। আমাদের মুক্তিযুদ্ধের কোন নথিপত্র আপনি সত্তরের নির্বাচনের ইশতেহার দেখবেন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের দাবিগুলো দেখবেন, ঐতিহাসিক মুজিবনগর সরকারের ছয় দফা দেখবেন, কোন দফায় কোন ইশতেহারে ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, মুক্তিযুদ্ধের চেতনা ছিল না। মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই তিন চেতনাকে সামনে রেখে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধের এক বছর পর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আমাদের জাতির কথিত আব্বা শেখ মুজিবুর রহমান সাহেব উনি কি করলেন, ডক্টর কামালকে দিয়ে ভারতে সংবিধান লেখালেন। ওই সংবিধানে আমাদের মুক্তিযুদ্ধের চারটা মৌলিক ধারা রাখা হয়েছে। তার ভিতর একটা চেতনা বলা হয়েছে সমাজতন্ত্র। সমাজতন্ত্র বুঝেন? সমাজতন্ত্র মানে হলো আপনার ব্যক্তি মালিকানা বলতে কিছু নাই, আপনার টাকার মালিক আপনি না, আপনি ফসল ফলাইছেন ফসলের মালিক আপনি না, আপনার লবণ লাগবে রাষ্ট্র থেকে নেবেন, আপনার টাকা লাগবে রাষ্ট্র থেকে নেবেন, আপনার চিনি লাগবে রাষ্ট্র থেকে নেবেন, আপনি চা খাবেন রাষ্ট্র থেকে নেবেন, হাকিমপুরি জর্দা খাবেন রাষ্ট্র থেকে নেবেন, পান খাবেন রাষ্ট্র থেকে নেবেন। অর্থাৎ ব্যক্তি মালিকানা বলতে কিছু নাই। সমাজতন্ত্রবাদ মানে কি? সবকিছুর মালিক সমাজ রাষ্ট্র, সবকিছুর মালিক বাদশাহ। এই সমাজতন্ত্রবাদ আর ধর্মনিরপেক্ষতাবাদ এগুলো তারা আমাদের সংবিধানে উনিশশো বাহাত্তরের সংবিধানে ঢুকিয়েছে। যে সকল মুক্তিযোদ্ধারা যে তিনটা চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ করেছে, ওই মুক্তিযুদ্ধ করার এক বছর পরে তারা জানছে যে আমরা ধর্ম, আমরা যুদ্ধ করছি সেকুলারিজমের লাগে। বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম এসেছে। সংবিধানের পঞ্চম সংশোধনী হয়েছে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনিশশো উনআশি সালে সংবিধানের পঞ্চম সংশোধনী যখন করেছেন, তিনি ধর্মনিরপেক্ষতাবাদকে আমাদের সংবিধানের মৌলিক ধারা থেকে বাদ দিয়ে সেখানে তিনি যোগ করেছিলেন আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। উনিশশো উনআশি সাল থেকে নিয়ে এরপরে উনিশশো অষ্টাশি সালে এরশাদ সাহেব সংবিধান আবার সংশোধন করলেন, সেখানে তিনি আমাদের রাষ্ট্রধর্ম লিখলেন ইসলাম। এই উনিশশো উনআশি সাল থেকে নিয়ে দু হাজার দশ সাল পর্যন্ত এই দীর্ঘ দীর্ঘ ত্রিশ বছরের অধিক সময় আমাদের সংবিধানের মৌলিক ধারা ছিল সেকুলারিজম ছিল না। আমাদের সংবিধানের মৌলিক ধারা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। মধ্যখানে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে নিয়ে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারাও আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দেয় নাই। দু হাজার দশ সালে ভারতের আধিপত্যবাদী হিন্দুর দালাল প্রধান বিচারপতি খায়রুল কবির সে সে প্রণোদিত হয়ে স্বপ্রণোদিত হয়ে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করে আমাদের সংবিধান থেকে আবার আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার সেখানে সেকুলারিজমকে যোগ করেছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদ এই দেশ থেকে বিদায় নিয়েছে, ভারতের দালালরা পরাজিত হয়েছে, আধিপত্যবাদী শক্তি এই দেশে পরাজিত হয়েছে। আজকে সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে, সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, সেকুলারিজমকে আমরা এই দেশে থাকতে দেব না, সংবিধানকে এই সংবিধানে থাকতে দেব না। আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে আবার সংবিধানে যুক্ত করতে হবে।
আল্লাহর উপর আল্লাহ এবং বিশ্বাসকে আবার আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটা আমাদের ঈমান। আর আস্থা পক্কা যদি কেউ কয় আল্লাহর উপর আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস নাই, এগুলি না গাঙ্গ একদম মানে টোলারে একবারে গাঙ্গর বুড়াইল ডাইরেক্ট। যার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস নাই সে মুসলমান না বেঈমান? এই জোরে বলেন, মুসলমান না বেঈমান? সুতরাং আমাদের সংবিধান আপনারা কি পরিবর্তন করেন আপনারা জানেন, কিন্তু আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এইবার সংবিধানে যুক্ত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবির সাথে আপনারা সবাই একমত আছেন? আপনারা সবাই একমত আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাই কবুল করুন।